চুয়াডাঙ্গায় একের পর এক তাপমাত্রার নতুন রেকর্ড গড়ছে পাষণ্ড সূর্য মামা। সোমবার এ জেলায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় 42.5 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অফিস বলছে, বৃষ্টি না নামলে তাপমাত্রা কমার কোনো সম্ভাবনাই নেই। এদিকে ঘর থেকে বের হচ্ছেন না তাপদাহে অতিষ্ঠ চুয়াডাঙ্গাবাসী। চুয়াডাঙ্গা থেকে সোহেল সজীবের প্রতিবেদন, আরও জানাচ্ছেন শওকত সাগর।
শীতকালে টানা সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করার পর এবার দেশের সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ডও গড়ল চুয়াডাঙ্গা। গরমের তীব্রতা সবার হাঁসফাঁস অবস্থা। একটু প্রশান্তির খোঁজে গাছের ছায়া ও ঠান্ডা পরিবেশে গা এলিয়ে দিচ্ছেন পথচারীরা। চুয়াডাঙ্গায় সোমবার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় 42.5 ডিগ্রি সেলসিয়াস।
প্রচণ্ড কষ্ট হচ্ছে, মাঝে রোদে মুখ টুক পড়ে যাচ্ছে, মাঝে কিছু করার নাই, গরিব মানুষ।
মুখ টুক একদম আগুনই মনে হচ্ছে ঝাঁঝে পুড়ে যাচ্ছে, যে আমাদের কাজকাম খেয়ে খাওয়ার সে ব্যবস্থা নেই।
এতে আমরা একটা মরুর দিকে, মরু অঞ্চলের যে আবহাওয়া সেই উপলব্ধি করছি।
সকালে সূর্য ওঠার সাথে সাথে সূর্যের তীব্রতা যেন তীব্র থেকে তীব্রতর হয়ে দেখা দেয়। দুপুরের রোদ যেন ডিম সিদ্ধের উপক্রম। এমন গরমে অতিষ্ঠ মানুষ বের হচ্ছেন না ঘরের বাইরে।
রাস্তায় হাঁটলেই মনে হচ্ছে যে রাস্তা থেকে প্রচণ্ড একটা তাপ আসছে, যেটা আমাদের চলাফেরার জন্য খুবই কষ্টকর হচ্ছে।
যে গরম পড়ছে, এই গরমে তো আমাদের কাজ করাও ঝামেলা হয়ে যাচ্ছে অনেক।
আবহাওয়া অফিস বলছে, এবছর পর্যাপ্ত বৃষ্টি না হওয়ায় গড় তাপমাত্রা বেড়েছে। সামনের দিনগুলোতে এই তাপমাত্রা আরও বাড়ার আশঙ্কা রয়েছে বলেও জানায় আবহাওয়া অফিস।
চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, এটা আরও 4 থেকে 5 দিন অব্যাহত থাকতে পারে। এই সময় দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আগামী 23শে এপ্রিল থেকে আবহাওয়ার পরিবর্তন হতে পারে।
প্রখর এই তাপদাহ থেকে মুক্তি পেতে বৃষ্টির আশায় বুক বেঁধেছেন এ জেলার মানুষ। Shaukat Sagar, Ananda TV, national desk.